Coochbehar জেলা পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক কর্মসূচি শুরু করলো Coochbehar গুঞ্জবাড়ি মোড় থেকে পদযাত্রা করে Coochbehar খাগড়াবাড়ি মোড়ে হয় এই অনুষ্ঠান। মূলত সাধারণ মানুষকে সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে মানুষকে সচেতন করা। যেসব বাইক আরোহী রয়েছেন তারা যেন সর্বদাই হেলমেট ব্যবহার করেন, সেই সঙ্গে ট্রাফিক আইন মেনে চলেন, এই লক্ষ্যেই Coochbehar জেলা পুলিশের তরফে এই কর্মসূচি। এছাড়াও এই অনুষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে একটি পথনাটিকার মাধ্যমে কিভাবে সাধারণ মানুষ সচেতন হবেন সেই বার্তায় পৌঁছে দিল Coochbehar জেলা পুলিশ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishnagopal Meena, D S P Chandan Das ও ডিএসপি ট্রাফিক কুতুবুদ্দিন খান সহ জেলা পুলিশের আধিকারিকরা। এদিন জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
সারাদিন ধরে আমাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন চেকিং হচ্ছে। আজকে বিশেষ আমরা কর্মসূচি নিয়েছি, এইটা ধারাবাহিকভাবেই চলছে যে সব জায়গায় যাতে মানুষ হেলমেট পরে, যারা টু হুইলার চালাচ্ছে এবং ফোর হুইলারের ক্ষেত্রে সিট বেল্ট চালানো, সিট বেল্ট পরে চালানো এবং নিয়ম মেনে যতটা স্পিডে চালানো সেসব মেনে যাতে মানুষ চালায় সেইটার দিকে আমরা লক্ষ্য রাখছি।
তবে এই জাতীয় অনুষ্ঠান যদি প্রতিটি মোটর বাইক চালকদের হৃদয়ে পৌঁছায়, সেক্ষেত্রে তারা যে মোটর বাইক দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচবেন তা বলাই বাহুল্য। Coochbehar জেলা পুলিশের এহেন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তামাম Coochbehar এর মানুষ। Coochbehar এর সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.